হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে লিবিয়ার ভিসা সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। দুবাই থেকে লিবিয়া যাইতে কত টাকা লাগে, ভিজিট ভিসায়, ওয়ার্ক ভিসায় বা দালালের মাধ্যমে যাইতে কত টাকা লাগে দুবাই থেকে। তো বাংলাদেশ থেকে যারা যান তারা কিন্তু বাংলাদেশি দালাল ধরেই লিবিয়াতে যাইতে হয়। তো লিবিয়াতে যারা মূলত যায় তারা ইতালি যাওয়ার উদ্দেশ্যেই যায়। তো বাংলাদেশ থেকে যারা যায় তারা কিন্তু বাংলাদেশি দালাল ধরে যায়। আর যদি আপনি লিবিয়ার দালাল ধরে যান তাহলে কিন্তু খরচটাও কম হবে আর সহজভাবে যাইতে পারবেন। তো দুবাই থেকে কিন্তু আপনি লিবিয়ার দালাল ধরে যাইতে পারেন। যদি ইতালিতে যান তাহলে কত টাকা খরচ হইতে পারে এই বিষয় নিয়ে আজকে আলোচনা করা হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনার অনেক উপকারে আসবে এই ভিডিওটা। যারা মূলত লিবিয়াতে যাইতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা, লিবিয়াতে যাইতে কত টাকা লাগে দুবাই থেকে। বাংলাদেশ থেকে যেমন আপনি 10 লাখ টাকার নিচে কন্ট্যাক্ট করতে পারবেন না বাংলাদেশি দালালের সাথে। আর দুবাইতে কিন্তু আপনি লিবিয়ার দালালি পেয়ে যাবেন। তো কত টাকা খরচ হয় যদি আপনি শুধু লিবিয়াতে যান ভিজিট ভিসায় বা কাজের ভিসা নিয়ে, বা আপনি যদি খালি লিবিয়াতে যান দালাল ধরে, ভিসাও পাওয়া যায়, লিবিয়ার ভিসাও পাওয়া যায়, কাজের ভিসা, ভিজিট ভিসা। তো যদি আপনি খালি লিবিয়াতে যান তাহলে কত টাকা খরচ হবে এই বিষয় নিয়ে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আর যদি ইতালিতে যান তাহলে ইতালিতেও যাইতে পারবেন, এখানে দালাল ধরেই ডাইরেক্ট এখান থেকে কন্ট্যাক্ট করে দুবাই থেকে কন্ট্যাক্ট করেও যাইতে পারবেন। আজকে আলোচনা করব লিবিয়া যাইতে খালি শুধু লিবিয়া যাইতে কত টাকা লাগে এ বিষয় নিয়ে কিছু তথ্য আজকে শেয়ার করব আপনাদের মাঝে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি আপনার উপকারে আসে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো চলুন ভিউয়ার্স, আমরা ভিডিওটা শুরু করি। তো welcome back viewers. তো লিবিয়াতে যারা যায় তারা কিন্তু ইতালিতে যাওয়ার উদ্দেশ্যে যায়, লিবিয়া থেকে সাগর পথে ইতালিতে যাওয়ার উদ্দেশ্যেই যায়। তো আমরা যারা সাধারণ মানুষ আছি, লেবারের কাজ করি, লেবার ক্যাটাগরির কাজ করি, বেতন কম, আমরা ভিজিট বিষয়ে যাইতে পারি না ইউরোপে, বা কাজের ভিসা নিয়েও যাইতে পারি না। অধিকাংশ মানুষই কিন্তু অবৈধ পথ হয়ে যায়, কেউ লিবিয়া হয়ে যায়, কেউ আপনার রোমানিয়া হয়ে ঢুকে ইউরোপে, কেউ তুর্কি হয়ে ঢুকে ইউরোপে। তো আজকে আমি আপনাদেরকে জানাবো লিবিয়ার পথ ধরেই কিন্তু মানুষ বেশি যায়, বেশিরভাগ মানুষ লিবিয়ার পথ ধরেই ইতালিতে প্রবেশ করে। তো লিবিয়াতে যাইতে কত টাকা লাগে এই বিষয়ে কিছু তথ্য আপনাদেরকে আজকে শেয়ার করবো আপনাদের মাঝে। তো বাংলাদেশ থেকে যারা যায় তারা কিন্তু বাংলাদেশ দালাল ধরেই লিবিয়াতে প্রবেশ করে। তো লিবিয়াতে প্রবেশ করার পর বাংলাদেশি দালাল কিন্তু আবার কোনো লিবিয়ার কাছে দিয়ে দেয়। আর আপনি যদি দুবাই থেকে যান তাহলে কিন্তু দুবাইয়ের দালাল ধরেই যাইতে পারবেন। তো ভিজিট বিষয় যাওয়া ভালো হবে না কাজের বিষয় যাওয়া ভালো হবে? আপনি যদি ইতালিতে যাওয়ার উদ্দেশ্যে যান, ইতালিতে ইউরোপে ঢোকার উদ্দেশ্যে যান, তাহলে আপনার আমি মনে করি আপনার দালাল ধরে গেলেই ভালো হবে। যেহেতু দুবাই লিবিয়াতে কিন্তু ওরকম কোনো সুযোগ সুবিধা নাই, বা সরকারও কিন্তু কোনো প্রতি ইয়াত নাই এখন, কোনো সরকারও এখন আইন কিন্তু ওরকম ভালো নাই লিবিয়াতে। তো আমি মনে করি আপনি যদি ইউরোপে যান তাহলে ইতালিতে ঢুকতে যান তাহলে দালালের পথ ধরে গেলেই ভালো হবে। তো বাংলাদেশের থেকে গেলে কিন্তু 10 লাখের নিচে কিন্তু দালালের সাথে কন্ট্যাক্ট করা যায় না, যারা তাদের কিন্তু আরও বেশি পড়ে যায়। লিবিয়াতে যাওয়ার পরে বিভিন্ন দালালের খপ্পরে পড়ে যায়, বিভিন্ন অন্যায় অত্যাচারের হাতে পড়ে যায়। লিবিয়ার দালাল জায়গা জায়গায় কিন্তু আপনার পরবর্তীতে টাকা দেওয়া লাগতে পারে। আর দুবাই থেকে যদি আপনি ভালো দালাল ধরে কন্ট্যাক্ট করে যান তাহলে কিন্তু আপনার যাওয়ার পথটা কিন্তু আরও সহজ হয়ে যাবে। তো দালালের মধ্যেও কিন্তু ভালো মন্দ আছে, যদি ভালো দালাল না থাকতো তাহলে কিন্তু এতগুলো মানুষ ইউরোপে ঢুকতে পারতো না। ইউরোপের সব দেশেই, সেনজেনের সব দেশেই কিন্তু বাঙালি আছে। কেউ ভিজিট ভিসায় গিয়ে ওখানে পার্মানেন্ট হয়ে গেছে, কেউ কাজের ভিসাটা খুব কম হয়, বাংলাদেশ থেকে হয় না কাজের ভিসাটা, ভিজিট ভিসাও হয় না বাংলাদেশ থেকে ইউরোপ সেনজেনের। এই জন্য কিন্তু বেশিরভাগ মানুষ অবৈধ পথ দিয়েই ঢুকে। তো লিবিয়াতে যদি আপনারা যান তাহলে আপনার দুবাই থেকে যদি যান তাহলে 2 লাখের মধ্যে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। আপনাকে দালালের মাধ্যমে নিয়ে যাওয়া হবে, সাগর পথে, জাহাজ পথে আপনাকে নিয়ে যাওয়া হবে লিবিয়াতে। আর ভিউয়ার্স, লিবিয়াতে যারা যায় তারা কিন্তু অবৈধ পথে হয়ে যায় লিবিয়াতে। বাংলাদেশ থেকে যারা যায় কিংবা দুবাই থেকেই যারা যায় তারা কিন্তু অবৈধ পথ হয়ে যায়। আপনি যদি শুধু লিবিয়ার কন্ট্যাক্ট করেন তাহলে 2 লাখ টাকার ভিতরেই যাইতে পারবেন লিবিয়াতে। আর যদি ইন টোটাল কন্ট্যাক্ট করেন libya থেকে ইতালিতে যাবেন তাহলে 7 থেকে 8 লাখ টাকা খরচ হতে পারে দুবাই থেকে। আর বাংলাদেশ থেকে যারা পাঠায়, যেসব দালালগুলো পাঠায় বাংলাদেশ থেকে, তাদের মধ্যে ভালো মন্দও আছে, এখানেও কিন্তু ভালো মন্দ আছে। তো ভালো দালালও আছে, খারাপ দালালও আছে। আপনি পৌঁছাতে পারবেন কিন্তু আপনার টাকা পয়সা অনেক খরচ হইতে পারে, মাঝপথে অনেক খরচ হইতে পারে টাকা পয়সা। বাংলাদেশ থেকেও যারা পাঠায় তারা কিন্তু 10 লাখ, সর্বনিম্ন 10 লাখ টাকা কন্ট্যাক্ট করতে হয় বাংলাদেশ থেকে। তো একজন সাধারণ মানুষের পক্ষে কিন্তু যে আপনি ভিজিট ভিসায় যাবেন কিংবা ওয়ার্ক পারমিটে যাবেন ইউরোপে, একজন সাধারণ মানুষের পক্ষে কিন্তু যাওয়া অসম্ভব একটি বিষয়। তো এই বিষয় নিয়ে আমার একটি ভিডিও আছে চ্যানেলে। দুবাই থেকে কিন্তু যাওয়া সহজ, আপনার মিডিল ইস্টের যেসব দেশগুলো আছে এসব দেশ থেকে কিন্তু দুবাই থেকে অবৈধ পথেও যাওয়া সহজ, আপনার বৈধ পথেও যাওয়া কিন্তু সহজ। এই বিষয় নিয়ে চ্যানেলে ভিডিও আছে, ওয়ার্ক পারমিট ভিসা কীভাবে পাবেন, ভিজিট ভিসা কিংবা রোমানিয়া হয়ে যদি আপনি যাইতে চান, সেনজেনে ঢুকতে চান, এই বিষয়েও আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। তো ভিডিওগুলোর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো বিষয় যদি আপনার জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর চেষ্টা করবেন ভিজিট বিষয় বা ওয়ার্ক পারমিট বিষয় যাওয়ার জন্য সেনজেনে যদি ইউরোপে যাইতে চান। তো এই বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। ভিডিওগুলো দেখলে আপনার একটি ধারণা হয়ে যাবে যে visit visa, work permit visa কীভাবে পাওয়া যেতে পারে দুবাই থেকে। তো দুবাই থেকে কিন্তু visit visa, work permit visa পাওয়া কিন্তু একদম সহজেই পথ বলা যায়। তো মিডিল ইস্টে যেসব দেশগুলো আছে এইসব দেশের চেয়ে কিন্তু দুবাই থেকে আপনার সেনজেনের ওয়ার্ক পারমিট ভিসা, ভিজিট ভিসাগুলো বেশি হয়ে থাকে। তো ওই ভিডিওগুলোর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। দেখে আসলে আপনার একটি ধারণা হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো বিষয়ে যদি জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।